আমাদের এলাকার অনেক ছেলেপেলে আছে যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চায়, কিন্তু তারা অধিকাংশই জানে না যে অনলাইনের কী নিয়মকানুন রয়েছে, কোন নিয়মকানুন মেনে চললে অনলাইন থেকে টাকা উপার্জন করা যায়। কিছু কিছু ছেলে আছে যারা মানুষের ইনকাম দেখে হিংসা করে। যখন এলাকার ছেলে মেয়ের ভিডিও তার সামনে আসে, তখন সে সেই ভিডিওগুলোকে ইগনোর করে যায়। ভিডিওগুলোতে যে লাইক দিলে, কমেন্ট করলে অনেকটা নিজের ফলোয়ার বেড়ে যায়, মানুষকে অন্যের কাছে পরিচিতি করা যায়, তারা কিন্তু সেটা জানে না। এই যে মনে করেন আমার এই ভিডিওটা আমাদের এলাকার অনেক ছেলের সামনে গেলেও তারা কিন্তু এই ভিডিওটা ইগনোর করে যাবে, কিন্তু একটা ভিডিওতে লাইক কমেন্ট করলে তারও যে একটা পেজের কিংবা তার আইডির যে ফলোয়ার বেড়ে যাবে, সেটা কিন্তু সে জানে না। এই জন্য যারা নতুন নতুন কাজ করতে আসতেছেন অনলাইনে, তাদেরকে বলে রাখি যে যদি কারো ভিডিওর সামনে আসে, অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। এতে করে অন্যের যতটা লাভ হবে, তার থেকেও আপনার কিন্তু বেশি লাভটা হবে।